নওজোয়ান, আল্লাহর দোহাই, তোমরা এমন বন্ধু বানাইও না যে বন্ধু তোমারে একবারও আল্লাহর কথা বলে না। বিকাল তিনটা বাজে আড্ডা দিতে শুরু করলা একসাথের বন্ধুরা, রাতের এগারোটা পর্যন্ত আট ঘন্টায় ওই তোমারে আসর মাগরিব এশা তিন ওয়াক্ত নামাজের সময় চলে গেল, একটা বার তোমার এসে নামাজের কথা বলল না। তোমার সাথে একটা ছেলে, কারো মুখে একটা বার আল্লাহর নাম বের হলো না। আল্লাহর কসম, এরা বন্ধু না, এরা সরাসরি শয়তান, শয়তান, শয়তান। এগুলা এটা বন্ধু না, এটা শয়তান, ইবলিস। তুমি ইবলিস চিনো না? এই যে তোমার লগে আছে যে হইতে ইবলিস, ওইতে ইবলিস। তুমি শয়তান দেখছো না? এই এইতে শয়তান, এই যে তোমার উলঙ্গ ছবি দেখায়, যে তোমার নর্তকী দেখায়, তোমার মোবাইলের এমবি শেষ, এবার তার মোবাইল দিয়ে তোমার নারী দেখাইতেছে। হ্যাঁ, নারীর সন্ধান, মদের সন্ধান, জুয়ার সন্ধান, অসভ্যতার সন্ধান যে বলে দেয়, ওই বন্ধু না, ওই শয়তান। আজকে লক্ষ লক্ষ মুসলমানের যুবক বরবাদ হয়ে গেছে এই অসৎ বন্ধুর খপ্পরে পড়ে। সমবয়সী বন্ধু, এই দুষ্ট, এই শয়তান ভালো ঘরের ছেলে মেয়েটাকে নষ্ট করে দিছে। যে আল্লাহর দিকে ঝুঁকে আসে, তো আল্লাহ তাআলা এগিয়ে তাকে হেদায়েত দিয়ে দেয়। তাহলে বান্দা ঝুঁকতে হয়, মানে একটু আগাইতে হয়। আল্লাহ তাআলা বলেন, তুমি আসবা এক বিঘত, আমি আসবো এক হাত। তুমি আসবা এক হাত, আমি আল্লাহ আসবো দুই হাত। তুমি আসবা হাঁটতে হাঁটতে, আমি রহমত মাগফিরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে। তার মানে তুমি একটু আসো, বাকিটা আমি নিয়ে আসবো। ছোট বাচ্চাকে মা যখন হাঁটা শিখায়, তখন বাচ্চা তো একটু দূরে দাঁড় করাইয়া মা এ পাশ থেকে বলে, আসো আব্বু আসো। তো সে এক কদম দুই কদম হাঁটতেই আবার পড়ে যায়। তো মা দৌড়াইয়া গিয়া কোলে তুলে নেয়, আদর করে দেয়। দুই কদম আগাইলেই বাকিটা মা আদর করে কোলে তুলে। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি আমার দিকে একটু আগায় আসো, একটু ঝুঁকে আসো, একটু আন্তরিকতা দেখাও, আমি আল্লাহ তোমারে বদলে দেব, জিন্দিগি পরিবর্তন করে দেব। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ।
যে তার দিল খোলা রাখে, কান খোলা রাখে এবং সরাসরি উপস্থিত থাকে, সচক্ষে শোনে, তো আল্লাহ তাআলা বলেন দিল খোলা, কান খোলা, চোখ খোলা, এই তিনটা যে একত্রে খেয়াল করে, একত্র করে, তো নিশ্চয়ই এই কোরআনের মধ্যে তার জন্য উপদেশ আছেই আছে আছে। শর্ত হলো দিল খুলতে হবে, কান খুলতে হবে, চোখ খুলতে হবে। আপনি বসে বসে মসজিদের প্রথম কাতারে বসে বসে জিমাইবেন আর আপনি আল্লাহওয়ালা হয়ে যাবেন। যারা আল্লাহওয়ালা হয়েছে তারা বুঝি এরকম জিমায় জিমায় হয়েছে। কথা বোঝেন না? ইমাম সাহেব জুমার বয়ান করবে আর আপনি বইয়ে বইয়ে এরকম জুড়াইবেন, আর জুরানির থেকে উঠে দেখবেন আপনি জোনায়েদ বাগদাদি। এরকম বিষয়টা আসলে জোনায়েদ বাগদাদি এমনি হয়ে গেছে নাকি ঘুমের তুইটা। এই জন্য এটা জরুরি। ভাই এখানে কথা বলেন না, এই যে আপনারা ভাই কথা বলেন না, এখানে কথা থাকলে একটু দূরে গিয়ে বলেন, প্যান্ডেলের পিছনে যারা কথা বলতেছেন। তো এই জন্য বললাম এটা জরুরি, আন্তরিকতা লাগবেই। চোখ খোলা রাখে দিলের দরদ নিয়ে আল্লাহর কথা শুনলে কলিজা নড়ে ওঠে। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। আল্লাহ তাআলা বলেন আমার কোরআন এমন, অন্তরে যার আল্লাহর ভয় আছে সে যখন এই কোরআন শুনে তখন তার শরীরের চামড়ার উপরে যেই পশম সেগুলো দাঁড়িয়ে যায়, পশম শিহরে ওঠে। সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। শুনতে শুনতে আল্লাহ বলে আমার কোরআন মনোযোগ দিয়ে শুনতে শুনতে একটা পর্যায়ে আমার বান্দার সারা দেহ এবং দিল পুরাটাই আমি আল্লাহ তাআলার স্মরণে ঝুঁকে পড়ে, নুয়ে পড়ে, সেজদায় পড়ে যায়। আল্লাহর কোরআন এতটা সুন্দর, এতটা মজাদার। বিশ্বাস করেন আপনারা যারা কোরআনুল কারীম পড়তে পারেন না, জীবনের কোনো স্বাদই পান না, কথা বলার কোনো মজাই পান না। বাস্তব কথা, সত্যি কথা বললাম। বয়স্ক মানুষ কিংবা নওজোয়ান, স্কুল পড়ুয়া বা কলেজ পড়ুয়া, আল্লাহর কোরআন যে পড়তে পারে না, দেখে দেখেও পড়ার তৌফিক হয় না যার, আপনি আসলেই বদনসিব, মন্দ কপাল, দুর্ভাগা। আপনি জীবনে বলার স্বাদে পান না, এই জবানের কোনো মজাই পান না।
আমি তো বলি যে মানুষটা আল্লাহর কোরআন পড়তে পারে না মুসলমান, আমার দৃষ্টিতে সে বোবা, ওয় আসলে কথাই জানে না। বাকি যেই কথাগুলো বলে এগুলো না বললেও চলত, আল্লাহর কথা বললেই ভালো হতো। লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম ইল্লা মান আমারা বিসাদাকাতিন আও মা'রুফিন আও ইসলাহিন বাইনান নাস। আল্লাহ তাআলা বলেন, তোমাদের পরস্পরের অগণিত কথার মধ্যে কোনো বরকত নাই। বরকত আছে যে কথার দ্বারা তোমরা অন্যকে আল্লাহর রাস্তায় সাদাকা করার কথা বলো, নেক কাজের কথা বলো, পরস্পরের মধ্যে সংশোধনের চেষ্টা করো, এরকম কোনো কাজের কথা, সেই কথার মধ্যে বরকত। আল্লাহর দিন মেনে চলার কথা, আল্লাহকে মেনে চলার কথা তোমরা যা বলতে পারো সেটার মধ্যেই বরকত, খায়ের খায়ের। এই কথাটা যে বলতে পারে না, যে জবান আল্লাহর কথা বলে না, আল্লাহর কালাম পড়তে পারে না, আল্লাহর দিকে কাউরে ডাকতে পারে না, ডাকে না, উনি আসলে কথাই বলতে জানে না, উনি বোবাই মূলত, বাস্তব বোবাই মূলত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আছে, বলেছে নাফরমানের আসলে তোমাদের কাছে মনে হয় দিল আছে, আসলে এই দিল কিছুই বোঝে না, তাই কেউ নাই। কান আছে কিন্তু আসলে সে কিছুই শোনে না, চোখ আছে কিন্তু কিছুই দেখে না। তাহলে আল্লাহ তাআলা বলেন নাফরমান চোখ থাকার পরেও কিছু দেখে না, কান থাকার পরেও শুনে না, দিল থাকার পরেও বোঝে না। তার মানে কি সে কি আসলে কিছুই দেখে না? কাফের বেঈমানরা কিছু দেখে না? দেখে। বেনামাজি নাফরমান মানুষগুলো কিছু দেখে না? দেখে। তা আল্লাহ বলতেছেন যে চোখ আল্লাহকে দেখে না, আল্লাহর কোরআন দেখে না, আল্লাহর কুদরত দেখে না, আসলে এটা দেখেই না। যে কান আল্লাহর কথা শুনে না, আসলে এই কান শুনেই না। যেই দিল আল্লাহকে নিয়ে ভাবতে পারে না, এই দিল আসলে ভাবেই না, এই দিল আসলে কিছুই বোঝে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আদানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ বলে নাফরমানের দিল আছে কিন্তু কিছুই বোঝে না, কান আছে কিন্তু কিছুই শোনে না, চোখ আছে কিছুই দেখে না। আল্লাহ বলেন এই মানুষগুলো হলো কাল আনআম, চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো, চতুষ্পদ জন্তু জানোয়ার। হ্যাঁ, সাংঘাতিক কথা। বালহুম আদাল, বরং তার চাইতে নিকৃষ্ট, তার চাইতে নিকৃষ্ট। বইয়া বইয়া বন খায়, বিড়ি খায়, হ্যাঁ চা খায়, আলুর চপ খায়, চা দোকানে বইয়ে বইয়ে গপ মারে। ষাট বছরের বুড়া এই যে বসছে চিকন টুল একটার মধ্যে তিনটা ঘন্টা ধইরা বইয়া বইয়া এই গপ মারে, বইয়া বইয়া পান খাইতে আছে, বন খাইতে আছে, একবার চা খাইতে আছে। এটা কি অপদার্থ মানুষ! মুসলমান এত ফালতু লোক হয় কেন?
যার আখেরাত সামনে, যার কবর সামনে, যার মৃত্যু সামনে, সে এত ফালতু কাজে সময় কাটায় কেমনে বলে? যে কেমন কথা, কেমন কথা। আসল কথা হলো ওনার কানে নাই, ওনার চোখে নাই, ওনার দিল নাই, আখেরাতকে নিয়ে ভাবে না। আছে নওজোয়ান ছেলে দুপুর তিনটা বাজে বাইরে এসে ভাত খাইয়া রাতের এগারোটা বাজে অপদার্থ শুধু আড্ডাই দিতেছে, মোবাইল টিপতেছে আট ঘন্টা, বন্ধুদের আড্ডা, হাসে, লাথি মারে, থাপ্পড় মারে, খাড়াইয়া মোতে, মন চাইলে বইয়া মোতে, মন চাইলে হাঁটতে হাঁটতে মোতে। পাগল, মাথা খারাপ। কেন আসছে, কোত্থেকে আসছে, কে পাঠাইলো, কেন পাঠাইলো, কই আসলাম আমি, কিচ্ছু জানে না। মনে যা চায় তাই, আমার যখন যা মন চায় তাই। আল্লাহর কসম, কোরআন কারীম আল্লাহ বলছে যখন যা মন চায় সেই মতে যে চলে, আল্লাহ বলেন সে আর কিছু নয়, শুধুই জানোয়ার। ওইটা শুধুই জানোয়ার, এটা মানুষের বাচ্চা না। মুসলমান মনের ইচ্ছা মতো চলতে পারে না। যদি সে মনে করে আমি মুসলমান, তার জীবন হবে নিয়ন্ত্রিত। মুসলমান মানেই যার শৃঙ্খলার জীবন। মুসলমান যে যার বলেই তাকে যে মন মতো চলতে পারে না। মন মতো তো চলে জানোয়ার, কুকুর বিড়ালের না কোনো হালাল হারাম নাই, গরু ছাগলের না কোনো হালাল হারাম নাই। মুসলমানের জন্য হালাল হারাম, ইমানদারের জন্য জায়েজ না জায়েজ বেছে চলতে হবে।